তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত, বেঁচে থাকতে এক মুঠো ভাত দেওনি বাবা মার মুখে, মরলে নিমন্ত্রণ করো খাওয়াও পাড়ার লোকে, মরলে নিমন্ত্রণ করো খাওয়াও পাড়ার লোকে। সকলকে নমস্কার জানিয়ে এই গানের কিছু বিশেষ অংশ বলার জন্য চেষ্টা করব। এই গানের যে গীতিকার সুন্দর এবং সাবলীল ভাষায় বললেন, বেঁচে থাকতে এক মুঠো ভাত কখনো বাবা মায়ের সামনে দিই নাই, কিন্তু যখন মরে গেল তখন পাড়া প্রতিবেশীদেরকে নিমন্ত্রণ করে খাওয়ালাম। এটা কি ধর্ম হলো? বলুন সকলে। ধর্ম কিন্তু এত সহজ নয়, ধর্ম খুব কঠিন। তাই তো গীতিকার বললেন, যে গর্ভধারিণী মা তোমাকে গর্ভে ধারণ করে তোমাকে ছোট থেকে কষ্ট করে লালিত পালিত করে বড় করিল, আর বাবা তোমাকে কত কষ্ট না করে দুজনের মাধ্যমে লালন পালিত হলো, কিন্তু একটা বারের জন্য আমি ভেবে দেখলাম না, একটা বারের জন্য আমি কখনো ভাবলাম না আমার বাবা মা কি আজকে সারাদিনে কিছু খেয়েছে। একটা বার ভেবে দেখি নাই। ভেবে দেখা উচিত যে পিতামাতার জন্যই পৃথিবীতে ভূমিষ্ঠ হলাম, আজ সেই পিতামাতার খোঁজ একটি বারের জন্য নিলাম না। এটা তো জীবন নয়, সময় তো একদিন আমারও আসবে, আমারও কিন্তু দিন একদিন এমন হবে, আমারও এমন দিনের সম্মুখীন হতে হবে। তাই জ্যান্ত থাকতে যার যার মা বাবাকে সেবা যত্ন করুন, মরার পরে সেবা যত্ন যতই করুন কোনো লাভ হবে না। তাই তো গীতিকার তার গানের আর একটি অন্তরায় লিখলেন, রোগে ভোগে মরল মাঝে বিনা চিকিৎসায়, তখন ব্যাংকে হাত দিলে না জমানো টাকায়। রোগে ভোগে মরল মাঝে বিনা চিকিৎসায়, তখন ব্যাংকে হাত দিলে না জমানো টাকায়। আজ দান দক্ষিণা কর রে মন, আজ দান দক্ষিণা কর টাকা, চিতাই জ্বালতে মাকে, মরলে নিমন্ত্রণ করো খাওয়াও পাড়ার লোকে। দেখুন কত সুন্দর কথা, রোগে ভুগে মরল মাঝে বিনা চিকিৎসায়, তখনই ব্যাংকে হাত দিল না জমানো টাকায়। এমন হাজারো পুত্র আছে, হাজারো কন্যা আছে জগৎ মাঝে, যাদের বাবা মা অসুস্থ হয়ে গেলে একটি বারের জন্য ডক্টরের কাছে নিয়ে যায় না, একটি বারের জন্য বলে না ওগো আমার বাবা মা, চলো তোমাদেরকে বড় একটি ডক্টরের কাছে নিয়ে যায়।
এই পৃথিবীতে যদিও কোনো ছেলে বা মেয়ে ডক্টরের কাছে নিয়ে যায়, যদি ডক্টর বাবু পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে অনেক বড় রোগ হয়েছে, অনেক টাকার প্রয়োজন, তুমি কি পারবে এত টাকা দিতে? তুমি কি পারবে? সেই সন্তানের কাছে টাকা আছে, কিন্তু মাকে চিকিৎসা করার মতো টাকা তার কাছে নেই। কত টাকা ব্যাংকে জমা রাখা আছে, কিন্তু মা বাবাকে চিকিৎসা করার মতো টাকা তার কাছে নেই। তাই তো গীতিকার বললেন, আজ দান দক্ষিণা করো টাকা, চিতাই জ্বালতে মাকে, মরলে নেমন্তন্ন করে খাওয়াও পাড়ার লোকে। এই মা বাবা চলে যাওয়ার পরে, মারা যাওয়ার পরে কতকে কত মানুষকে দান করি, কত মানুষকে দক্ষিণা দিই, মনে হয় যে হাজার পাপ থেকে মুক্তি পাবো। কখনোই না। যদি জীবিত থাকতে কোনো মা বাবার আশীর্বাদ না পাওয়া যায়, যদি এই জগতের মাঝে জীবিত থাকতে বাবা মাকে সেবা যত্ন না করে কোনো বাবা মা মারা যায়, তো মনে রাখবে সেই পিতামাতার কষ্টকে সন্তান হিসাবে তোমাকেও একদিন ভোগ করতে হবে। এটাই বাস্তবতা, এটাই সত্য। তাই তো গীতিকার তার আরেকটা অন্তরায় লিখলেন, পূজয় পূজয় তোমার ছাপারি বউয়ের স্বর্ণ কাথান, মার কপালে জুটল না তোর পরার সাদা থান, থান পরিয়ে মাকে দিলি, থান পরিয়ে মাকে দিলি, বাঁশের দোলাই ঠেকে, মরলে নিমন্তন্ন করে খাওয়াও পাড়ার লোকে, মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে।
দেখুন কত সুন্দর কথা। পুজোই তোমার সাপারি সুর, বইয়ের স্বর্ণ কাথান। বলুন তো সত্য না? এই যে সামনে বড় পুজো, দুর্গা পুজো, যে পুজোই হাজার হাজার টাকা দামের দামি পোশাক পরিধান করব, বইয়ের জন্য দামি পোশাক পরিধান করলো, বইয়ের জন্য দামি পোশাক কিনলাম,
কিন্তু আমার যে গর্ভধারিণী বাবা মা আছে,
কোথায় সে বাবা মায়ের জন্য তো একটি পোশাক কিনলাম না, সে বাবা মায়ের জন্য তো একটা সাদা কাপড়ও কিনলাম না। তাই তো বললো, মার কপালে জুটলো না তো পরার সাদা থান, থান পরিয়ে মাকে দিলে বাঁশের দোলায় ঢেকে, মরলে নিমন্ত্রণ করো পাড়াপতি লোকে। অর্থাৎ দেখো, যখন বাবা মা জীবিত থাকে তখন কিন্তু কেউ একটি বারের জন্য বড় পুজো হোক বা উৎসব হোক কখনো দামি একটি পোশাক কিনে দিই না। দামি তো দূরের কথা, বাবা মাকে একটি বারের জন্য জিজ্ঞাসা করি না যে ওগো বাবা মা, তোমাদের কি কোনো কিছু প্রয়োজন বা তোমাদের কি কোনো কিছু পূজাতে লাগবে, তাহলে আমাকে বলো। কত সুন্দর কথা, কত সুন্দর ভাবে বললেন। কিন্তু আমরা কি করি? এই পূজাতে নিজেরা দামি পোশাক পরিধান করি, আমাদের স্ত্রীকে দামি পোশাক কিনে দিই, কিন্তু ওই বৃদ্ধ বাবা মা, ওই বৃদ্ধ মা বাবাকে কখনো একটি পোশাক কিনে দিই না।
মনে করি তাদের পোশাক কেনার প্রয়োজন নেই।
কিন্তু একটিবার ভেবে দেখেছেন, এক সময় এই বাবা মা পোশাক পরিধান না করে তার সন্তানকে মানে আমাকে পোশাক পরিধান করার জন্য নিজেরা কখনো পোশাক পরিধান করেন নাই। তো আজ সেই বাবা মাকে ভুলে গেলে চলবে না। সেই বাবা মাকে ভুলে গিয়ে ধর্ম কখনোই সম্ভব না, কেননা এই ধর্ম এত সহজ নয়। ধর্ম অনেক সুন্দর, ধর্ম মানুষকে শিক্ষা দেয় যে গুরুজনদেরকে শ্রদ্ধা করো, বাবা মাকে ভক্তি করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে অন্তরে জায়গা দাও, তবেই তো ভগবানের সান্নিধ্য লাভ করা সম্ভব। তার আরেকটি অন্তরায় লিখলেন, আদ্য শ্রাদ্ধ শুদ্ধ করো সাদের বাসস্থান, মায়ের নামে সাঙ্গাই করো ভূতের পিণ্ড দান, তুমি ধন্য হলে পুণ্য করে, ধন্য হলে পুণ্য করে, জগদীশ কয় দুঃখে, মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পড়ার লোকে, মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে। কত সুন্দর কথা দেখুন। আদ্য শ্রাদ্ধ শুদ্ধ করো সাদের বাসস্থান, মায়ের নামে গঙ্গাই করো ভূতের পিণ্ডদান, তুমি ধন্য হলে পুণ্য করে জগদীশ কয় দুঃখে। অর্থাৎ যতই পূজা করো, পার্বণ করো, ধর্ম করো, বড় বড় কর্ম করো, গীতা পাঠ করো, ভাগবত পাঠ করো, চণ্ডী পাঠ করো, কোন পাঠে কখনো তোমার পুণ্য লাভ হবে না। পুণ্য তখনই লাভ হবে যখন ওই জন্মদাতা পিতা মাতাকে শ্রদ্ধা, ভালোবাসা এবং ভালোবাসবে তখনই। তাই অনিত্য আত্মশ্রাদ্ধ শুদ্ধ করে সাধের বাসস্থান করে কোনো লাভ নেই। যদি পিতামাতা জীবিত থাকতে তাদেরকে ভালো না বাসা হয়, আর কোনো লাভ নেই। জীবিত থাকতে যে বাবা মাকে খেতে দিলাম না, যত্ন করলাম না, আর আজ তারা মরে গেছে, তাদের নামে গয়ায় আমি ভূতের পিণ্ড দান করি, কোনো লাভ নেই, কোনো লাভ হবে না। লাভ তখনই হবে যখন জীবিত থাকতে এই বাবা মাকে যে পুত্র যে কন্যা যত্ন করবে, আনন্দের সাথে ভালোবাসবে, তাদের বিপদে সুখে দুঃখে তাদের পাশে থাকবে, তখনই তো প্রকৃত শান্তি, সেটাই তো প্রকৃত ভালোবাসা, সেটাই তো প্রকৃত প্রেম, সেটাই তো সবচাইতে বড় পিতা মাতার চাওয়া পাওয়া। এর থেকে কখনো ভালো কিছু হতে পারে না। তাই ভক্তিমতী সকলেই বাবা মা জীবিত থাকতে তাদেরকে যত্ন করুন। এ সময় চলে গেলে আর এ সময় ফিরে আসবে না। তাই সময় থাকতে, দিন থাকিতে যার যার বাবা মা এই পৃথিবীতে জীবিত এখনো আছে, তাদেরকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, তাদেরকে একটু যত্ন করুন, তবে দেখবেন আপনি ভালো থাকবেন, তাদের আশীর্বাদ পাবেন, অনেক বড় হতে পারবেন পৃথিবীতে। পৃথিবীতে বাবা মাকে ফেলে কখনো ধর্ম হয় না, বাবা মাকে রেখে কখনো ধর্ম করা সম্ভব নয়। তাই তো এত সুন্দর একটি গান লিখে গেলেন খুব বেদনাদায়ক কথা, হৃদয়ের প্রত্যেকটা অংশে এই কথাগুলো আঘাত করে। তাই জীবিত থাকতে বাবা মাকে একটু নয়ন জলে, জীবিত থাকতে বাবা মাকে একটু ভালোবাসার চেষ্টা করুন। চলে গেলে ধর্মকর্ম করে কোনো লাভ হবে না, চলে গেলে কখনোই সম্ভব না। দিন থাকিতে বাবা মাকে যত্ন করুন। বেঁচে থাকতে এক মুঠো ভাত দেওনি বাবা মার মুখে, করলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে। তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত, তুমি বেঁচে থাকতে এক মুঠো ভাত, বেঁচে থাকতে এক মুঠো ভাত।